আসসালামু আলাইকুম সবাইকে, আন্তরিক শুভেচ্ছা জানালাম নতুন বছরের। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমার ভাতে থেকে গরম গরম ধোয়া বাড়িতেছে, আমরা সবাই রেডি ভাত খাওয়ার জন্য। তো সবার কিন্তু খুব প্রিয় একটা খাবার আজকে আমি এই খাবারটা নিয়ে আর বসলাম, কারণ এই খাবারটা হলো মনিকা রাত্রে বড় সিলভার মাছ কিনছিলাম, দুই কেজি ওজনের সিলভার মাছ। রাত্রে মনিকা খুব সুন্দর করে বানায় রাখছে, সকালে দেখেন একদম সব দলা দলা হয়ে রয়েছে। ঠান্ডার সিজন এখন, খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা এখন। এই ঠান্ডা দেখেন তরকারি পুরা দলা দলা হয়ে রয়েছে, গরম ভাত দিয়ে খাইমু আলহামদুলিল্লাহ। এগুলো আগে খাইতাম, কিন্তু এখন তো ঠান্ডাও কম, তো হয় না। কিন্তু কালকে এই মোটামুটি মনিকা যে বানায় রাখছে, তো কিছু পরিমাণে হয়েছে। একদম আগে যে আমরা ছোটো থাকতে যে খাইতাম যে একদম দলা দলা হয়ে থাকতো, চাকু দা কাইটা কাইটা খাওয়া লাগতো, এরকম না হইলেও মোটামুটি কিছু কিছু হইলেও হয়েছে আর কি। তাই আমি এই যে আগে যা খাওয়ার যে মোটামুটি যে মজাটা, এই মজাটা কিন্তু আজকে আমি আবার আর এই খাবারটা আমি পাইছি। আর এই খাবারটা কিন্তু সবাই কিন্তু খুব প্রিয়, কারণ ঠান্ডা সিজন আসার লগে লগেই ম্যাক্সিমাম মাছ সিরাকিরায় রাত্রে মাছের তরকারি বানাইতে দেয়, সকালে কিন্তু গরম ভাত দেখায় একদম মানে ধরেন মানে কাটতে কাটতে খাওয়ার মতন হয় আর কি। মানে এত ভালো লাগে এই তরকারিটা। তো আজকে এই তরকারির সাথে থাকবো বুট জলকিয়া, গাছের বুট জলকিয়া। আমি বুট জলকিয়া গাছের ভিডিওটা আমি আপনারা দেখাইছিলাম আগে। তো এই খাবারটা কিন্তু কার কার প্রিয় নিশ্চয় কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুব আশাবাদী আজকে ভিডিওটা আপলোড করে। তো আলহামদুলিল্লাহ মনিকা বয়ে পড়ছে, লিবাও মাঝে মাঝে এক দু লঙ্কা খাইতেছে। আমার ভাতও রেডি, দেখছেন তো দোয়া বাড়িতেছে আমার ভাতের থেকে। তো আমি বেশি কথা কইব না আজকে। কথা হলো কি যে আজকে যে সবার যে প্রিয় খাবার যে এই যে মাছের তরকারি, রাত্রে বানানো মাছের তরকারি একদম ঠান্ডা একদম দলা দলা হয়ে রয়েছে, এই বস্তুটা দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা আপলোড করছি। আপনারা জন্য দেখেন কত সুন্দরভাবে মানে একদম ঠান্ডা তরকারি গরম ভাত দেখালে মানে কম্পোজিশনটা কীরকম লাগবে এটা আপনারা নিশ্চয়ই জানেন। আর যারা না জানেন তারা কিন্তু রাত্রে এরকমভাবে মাছের তরকারি বানায় থুয়ে দিবেন, দেখবেন সকালে উঠটা দেখবেন একদম মানে এর মতন হয়ে গেছে গা, মানে কেক কেকের কেক টাইপ হয়ে গেছে। যেরকম আমরা কেক চাকু দা কেটে কেটে খাই, এটা চামিচ দা কেটে খাইতে লাগে আর কি। তো মোটামুটি একদম সেম কেকের মতনই হয়ে যাগা, আর খুব ভালো লাগে। আর এটা যে খাওয়ার যে ভীষণ টেস্ট, আহা রে আলহামদুলিল্লাহ এত টেস্ট এই খাবারটা। আর এই খাবারটা কিন্তু আমরা পাই খালি সিজনে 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 মোটামুটি পুরোটা সিজন না, মোটামুটি মাঘ মাসও। আর মাঘের আগে কী থাকে মনে পৌষ মাস, পৌষ মাস আর মাঘ মাসও কিন্তু এই খাবারটা পাওয়া যায়। তো আশা করি এই খাবারটা যারা যারা খাইছেন না, আমি দেখো সবাই খাইছেন, তার উপরেও কইতেছি যারা যারা খাইছেন না তারা কিন্তু একবার রাত্রে বানায় তুই দিবেন, সকালে খায় দেখবেন আলহামদুলিল্লাহ যে মুন ব্লগসের তরফ হচ্ছে যে এত সুন্দর একটা খাবার ওটা আমরা দেখাইছে। তা মুন ব্লগসকে আমরা ধন্যবাদ জানাইব আলহামদুলিল্লাহ। আপনারা জানাবেন ধন্যবাদ, আমি জানি, কারণ এই খাবারটা খাইলে প্রত্যেক দিনে আপনারা চেষ্টা করবেন যে এরকম খাবার আমরা ডেলি ডেলি কেন মিস করি, কেন খাই না। তো এটা হলো আজকের মেইন টপিকস, কারণ এই তরকারিটা নিয়ে আমি খুব গর্ববোধ করলাম আজকে। আর আমি বলে না, এরকম আমার মতন লক্ষ লক্ষ কোটি কোটি জনতা কিন্তু এই খাবারটা খায় খুব ভালো পায়। তো আলহামদুলিল্লাহ, খুব ছোটো ভিডিও, তাই আমি মানে মন খুশি এগুলো আমি আজকে আপলোড দিলাম। এই ভিডিওটা আপনারা দেখেন, ভালো লাগলে বানায় খাইবেন। মাছ চাষিরা বোনেরা সবাই কইবেন যে এরকমভাবে বানায় দিতে। এই দেখেন মাছের বড় মাছের কাটা, তো মানে চাকুর মতন দেখা যায়, মনিকা দেখাইতেছে এটা চাকু, তো যাই না হোক এটা চাকু না, এটা মাছের কাটা, বড় কাটা। তো এই আরেকটা দেখাইছে তরোয়াল বলে এটা, এটা তরোয়াল না কিন্তু এটা মাছের কাটা, বড় মাছের কাটা। তো দুই কেজি ওজনের সিলভার মাছ নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, টেস্টি লাগছে। আর এই ঠান্ডা সিজনে কিন্তু সিলভার মাছটাও কিন্তু ভালো লাগে। হয়তো এটাও আজকাল লাহে লাহে লুপ্ত হয়ে যাওয়ার পথ, তাই আমি সিলভার মাছটা কিন্তু খুব ভালো পাই। নতুন না, এটা আমি আগের থেকেই ভালো পাই। তো তাই মানে দুই কেজি ওজনের সিলভার মাছ আসছিল, এটা আমি নিয়ে আইছি। আর এটা কিন্তু মনিকা আমারে খুব মজার করে খাওয়াইছে। তো যারা যারা ভালো পান নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।